নমস্কার বন্ধুরা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার একটু চেষ্টা আর আপনাদের ভালোবাসায় এই ভিডিওগুলো করতে অনেকটাই পরিশ্রম কষ্ট লাগে তো আশা করছি আপনাদের ভালো লাগবে আর আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন তো চলুন ভিডিওটা শুরু করি দিদি আমার ঘটা ঝাড়াও নেই হ্যাঁ এই তো দিয়ে দাও কি হয়েছে মেজু দেখুন না মা যেই আমি একটু বাথরুমে গেছি অমনি সুযোগ বুঝে আমার ঘরটাতে ঝাঁটা বুলিয়ে পালিয়ে এসেছে জি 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 এ খুব অন্যায় কিন্তু আমি তো ভালো করে আমি কি মিথ্যে বলছি লতু তুমি দেখবে চলো ওটাকে কি ঝাঁট দেওয়া বলে আমাকে দেখাতে হবে না আমি জানি কদিন আগে আমার ঝিটা আসেনি ওকে কটা কই মাছ কাটতে দিয়েছিলাম তার আষ্টা পর্যন্ত ছাড়াইনি এত বড় ফাঁকি মাছ মা দেখুন আমার রোজ রোজই খিটিমিটি ভালো লাগে না দেবার বেলা আমরা তো কিছু কম টাকা দিই না আপনি বরং আমার কাজের জন্য আরেকটা ঝি রেখে দিন কেন ও থাকতে আরেকটা ঝি রাখবো কেন ও তাহলে সারাদিন কি করবে বসে বসে গিলবে যাও ওর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিয়ে এসো যাও ওকে তো পাঠালে কিন্তু পরিষ্কার কি হবে কেন হবে না কেন ঝাড় দিলে তো ঘরের ময়লা সাফ হবে কিন্তু তোমার মেজে বইয়ের মনে যে ময়লা জমেছে শতবার ঝাড় দিলে তো সে ময়লা সাফ হবে না যদি না ওকে ঝেটিয়ে পার করে দেওয়া হয় আজ আসুক আপনার মেঝে ছেলে আসুক বাবা তোমাকে এত বড় কথা বলেছে বলে দেই তো আমি আরে এই বাড়িতে একদিনও থাকব না যদি তুমি ওর একটা বিহিত না করো চলো তো চলো আমি যাচ্ছি চলো বাবা এসে গেছিস আমি তো ভাবছিলাম এত দেরি করছিস কেন তোর বউ তো আবার লাগাবার ব্যাপারে বেশি সময় নেন যাও না বলো না এসব কি শুনছি বাবা কি আমার ঝি হওয়ার যে চোখ নয় তার হয়ে বাবা আমাকে গালমন্দ করেছেন তা সাক্ষী আছেন আমার ভুল হয়ে গেছে তাহলে সবার সামনে আপনি স্বীকার করছেন আপনার ভুল হয়েছে হ্যাঁ আমি তো অন্ধ চোখে দেখতে পাই না আমি বুঝতে পারিনি তোমার গালটা কোথায় ছিল আমার তখন উচিত ছিল তোমার গালে একটা ঠাস করে চরমারা মারা আমি তা মাথে পারিনি ভুল তো আমার হয়েছে শুনলে মা শুনলে তুমি কি গো ওর সামনে তুমি ওর বউকে গাল বন্ধ করছো নিজে চাকরি বাকরি করো না ওর টাকা দিচ্ছে বলেই তো সংসার চলছে চাকরি করি না ভাবছি ব্যবসা করব ব্যবসা তুমি চোখে দেখতে পাও না তুমি আবার কিসের ব্যবসা করবে ভেড়া বেচবো ভেড়া ভেড়া বেচবে আমার মনে হয় ওদের চার পে ভাড়া তোমার দু পে ভাড়ার দাম ওরা বেশি তুমি আমাকে ভেরা বললে ও তুমি বুঝি দেখেছো ওখানে পাটাও বিক্রি হয় বাবা তোমাকে পাটা বললে তুমি কি বেশি খুশি তুমি শুনলে সবই হতচারিত আচ্ছা যাও আজকাল কলকাতায় ওই ভাড়ার দাম বেশি না পাটার দাম বেশি তুই থাম তুই আবার এর মধ্যে কথা বলিস কেন আমার আবার দয়ার শরীর তো কারো দুঃখ আমি দেখতে পারি তাই ভেড়া বাটার দাম জিজ্ঞেস করে যেটার দাম বেশি হতো সেটা ওকে বললি বাচ্চার চার বউ ঝামেলা পাকিয়েছে তার সঙ্গে গিয়ে কথা